ওয়েটে যদি হয় তা আমাদের এখানে মোটামুটি 2 টন প্লাস।
2 টন প্লাস মাছ এখনো বিক্রি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি এবার করবো।
এই দেখুন, এই মাছটা পুরো ডিম একদম বোঝাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম অবশ্যই।
হ্যাঁ, এই দেখুন, এই মাছগুলোতে সব ডিম এসে গেছে।
এবং হাই ডেন্সিটিতে করা যাচ্ছে মাগুর মাছের মতো, তাই তো?
হ্যাঁ করা যাচ্ছে, যে দেখছেন তো মোটামুটি আমাদের কোনো ইয়ে নেই, মানে আমরা এখানে 80,000 মাছ ফেলেছিলাম।
ফেলেছিলেন এখানে তাই 80,000 মাছ ফেলেছেন, এখন সব বুডার হয়ে গেছে।
হ্যাঁ, সব বুডার হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কিন্তু আমি বাড়ি থেকে বার হয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই আমাদেরই বাড়ির কাছাকাছি না, এটা অন্তত 30 কিলোমিটার দূরে। এখানে কিন্তু হাবড়া এলাকায় একটা শিঙি মাছের, বড় শিঙি মাছের এখানে প্রায় 2 টন মাছ বুডার রেডি। যারা বুডারের জন্য খোঁজ করছেন, যারা ব্রিডিং করাবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি বলতে পারেন। আর এখানে কিভাবে হাইব্রিড মাগুরের পরিবর্তে, মানে হাইব্রিড মাগুরের এটা কিন্তু ফার্ম, সত্যি কথা বলতে কি 98 সাল থেকে, হ্যাঁ, এখানে হাইব্রিড মাগুর চাষ হয়। এখানে রনার যিনি বললেন, সেই হাইব্রিড মাগুরের জায়গা কিন্তু এখন শিঙি মাছ জায়গা দখল করেছে। এবং প্রতিটা চেম্বারে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো চেম্বার আছে এখানে দাদা, 10টা চেম্বারে কিন্তু একেবারে বুডার মাছ ভর্তি আছে।
10খানা চেম্বার আছে।
আমি কিন্তু সেইগুলোই দেখাবো, যাদের বুডার মাছের প্রয়োজন তারা কিন্তু দাদাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, আর সম্পূর্ণ নিজ দায়িত্বে কিন্তু ডিল করবেন। আমি কিন্তু দাদার সঙ্গে আগে পরিচয় করিয়ে নেব। দাদা কেমন আছেন আগে বলুন, এদিকটা আসুন।
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে আমার নাম হচ্ছে গোপাল মাহাতো।
আচ্ছা, পরিচয় কি আপনার? আচ্ছা,
আচ্ছা, আমাদের এই জায়গাটার নাম হচ্ছে বেড়গুম, হাবড়া, মানে হাবড়া এলাকায়, গোবরডাঙ্গা থানা।
হাবড়া এলাকা। আচ্ছা, এই শিঙি মাছ কতদিন করছেন?
আর শিঙি মাছ আমরা এই আপাতত এই বছরেই আর কি স্টার্ট করেছি, মানে এই বছর না আগের বছরে।
হ্যাঁ
এইটা মোটামুটি কালচার করতে করতে এখন বুডার হয়ে গেছে।
হ্যাঁ, কত কত হাজার মাছ ফেলেছিলেন এখানে?
এবার বুডার রেডি। এইবার যে আমরা এখানে 80,000 মাছ ফেলেছিলাম।
80,000 মাছ ফেলেছেন, এখন সব বুডার হয়ে গেছে।
হ্যাঁ, সব বুডার হয়ে গেছে।
আর একবারে কি হাইব্রিড মাগুরের মতো করে চাষ করছেন কি?
আর না, হাইব্রিডের ব্যাপারটা একটু আলাদা, এটা একটু আলাদা, কারণ কি হাইব্রিডের সমস্যা থাকে প্রচুর, আর এটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু কালচার সম্পর্কে তো তুলে ধরবো, তাছাড়া বুডার কিরকম আছে সাইজ, সেগুলো কালার, আর কিভাবে চাষ করছেন, সব মানে সবার থেকে যেটা বড় ব্যাপার আমি তুলে ধরবো কিভাবে দাদারা চাষ করছেন খুব সহজ সরলভাবে, সেই ব্যাপারগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে রোডের ধারেই বলতে পারেন, একটা বাড়ির পরেই কিন্তু এটা হচ্ছে ওনাদের হচ্ছে জলের রিজার্ভার, যেটা জলের ট্যাঙ্ক সেখানে।
আমার তো বলতে হবে, সাধু কাকা না বললে ভালো হতো।
আর এখান থেকে জলটাই পাশেই দেখুন জলের ব্যবস্থা, এখানে যে মোটরটা আছে কন্টিনিউ জল উঠছে মোটরে।
আমার তো ও আচ্ছা,
হ্যাঁ, যেহেতু হাইব্রিড মাগুরের ফার্ম সব কিন্তু অনেক পুরানো ব্যবস্থা।
উনিরা দুইজন লাগবে।
আর এখান থেকে কিন্তু ট্যাঙ্কগুলো শুরু হচ্ছে, পরপর 10টা না 11টা আছে বললেন, একটা পুকুর আছে শেষে একেবারে। তো কন্টিনিউ এরকম প্রতিটা ট্যাঙ্কে দেখুন জল চলছে, আর সবই মাটিতে চাষ হচ্ছে এখানে, তলায় কিছু দেওয়া নেই যা শুনলাম। আর কন্টিনিউ দেখতে পাচ্ছেন এখানে এইভাবে জল চলছে। আচ্ছা দাদা, এই তলায় কিছু দেওয়া আছে কি?
তলায় এর ভিতরে নিচে কিছু দেওয়া নেই, সাইডে এরকম মানে বস্তা দিয়ে আর কি, দিয়ে চেম্বারগুলো করানো আর কি।
আচ্ছা, বস্তা দিয়ে জাস্ট চেম্বারগুলো করেছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই যে জল যাচ্ছে, এই জল ভর্তি হয়ে ওভারফ্লো কোথা দিয়ে হচ্ছে?
আচ্ছা, ওভারফ্লোর ব্যাপারটা হচ্ছে জলটা এখান থেকে যাচ্ছে, আমাদের ওই একটা পয়েন্ট আছে, প্রতিটাই যে পয়েন্ট আছে ওখান থেকে আর কি সব আউটলেট বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও ও এখানে একটা, ও এই পাইপটা দিয়ে কি এটা দিয়ে এইদিকে যাচ্ছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা দিয়ে এদিকে যাচ্ছে। এবার এই দিক থেকে ডাউন আছে, এই জলটা আবার আমাদের লাস্টের একটা
ও এদিকটা ডাউন আছে বন্ধুরা দেখতে পাচ্ছি।
এই জলটা আবার আমাদের কাজে লাগে, চাষের কাজে লেগে যাচ্ছে।
চেম্বার, চাষের কাজেও লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর ব্যবস্থা।
হুম, হ্যাঁ, এটা কন্টিনিউ চলে এখন।
আর এটা কি কন্টিনিউ চলে এই জলটা কি? বাহ, মানে সেই হাইব্রিড মাগুর যেভাবে চাষ করা হতো একদম সেইভাবেই হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর প্রতিটা চেম্বারেই কি আপনার শিঙি মাছ আছে কি?
প্রতিটা চেম্বারই শিঙি মাছ আছে।
কতটা শিঙি মাছ আছে টোটাল আর আনুমানিক?
টোটাল আনুমানিক ওয়েটে না কাউন্টিংয়ে?
ওয়েটে ওয়েটে
ওয়েটে যদি হয় তা আমাদের এখানে মোটামুটি 2 টন প্লাস।
2 টন প্লাস মাছ এখনো বিক্রি করেছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি এবার করবো আর কি সবে। আর কালকে হচ্ছে আমরা একটা কাউন্টিংয়ের ব্যাপার থাকে, সেই কাউন্টিংটা করা হয়েছে যে 22টা 20টাই আসছে কিলো, সেই হিসেবে অনুসারে আমরা দেখলাম যে এখানে 2 টন প্লাস মাছ আছে।
ও তাই?
আর যদি কারোর মানে মাছ দরকার লাগে, কেউ কিনতে চায়, পাইকারি হোক হোলসেল হোক বা বুডার হিসেবে, আমরা সমস্ত কিছু দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের সঙ্গে সেটা তো ঠিক আছে, অমিতদা নাম্বার দিয়ে দেবে।
উঠবে কিনা জানি না, তবে চেষ্টা করা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কেন এখানে অনেকটা জল তো,
হ্যাঁ হ্যাঁ,
4 ফুট জাল আছে, জল আছে।
উঠেছে কি? ওই তো ওই তো।
ও উঠেছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালোই মাছ উঠেছে।
ওই গামলাটা দাদা টাকা।
এইটুকু চেম্বারে আপনার 12,000 মাছ আছে, মানে অনেক হাই ডেন্সিটিতে করছেন তো তার মানে।
12,000 মাছ আছে। হ্যাঁ একদম। আপনার অধিক ঘনত্বে শিঙি মাছ চাষ করা যায়।
কত বাই কত বললেন? আচ্ছা আচ্ছা, কত বাই কত এটা বললেন?
এটা আছে 20 ফুট বাই 30 ফুট।
20 ফুট বাই 30 ফুট। তো দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আর আপনার ডেপথ আছে আপনার ওই 5 ফুট।
5 ফুট কি?
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা
সব ডিম চলে এসছে এটা।
ডিম এসছে না?
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন সব ডিম, সব ডিম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা ডিম চাইবে সব মেল ফিমেল সমস্ত কিছু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সব ডিম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার গ্রেডিং করতে হবে, ছোট বড় সব অনেক আছে।
হ্যাঁ, ছোট বড় এগুলো আছে, এগুলো গ্রেডিং করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকজন অনার আছেন, এই কাকু। কাকু আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম লোকনাথ দাস, আমার এখানেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন মাছ চাষ করছেন?
আমি অনেকদিন থেকে 98 সাল থেকে চাষ করি, মাগুর মাছ নিয়ে চাষ করতাম আগে, হাইব্রিড মাগুর। এখন এই শিঙি মাছে এসেছি, এটা দেখলাম যে লাভজনক ব্যবসা।
আচ্ছা,
দেখছি যে অনেক ঝামেলা কম আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটার উপরে আরো কি ইচ্ছা আছে বাড়ানোর?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে আগামীতে আরও বাড়ানো, মানে আগামী বলতে আমি এই বছরেই আমি হ্যাচারি করছি, ওখানে আমার হ্যাচারি স্টার্ট হয়ে গেছে।
ও ওই দিকটা হ্যাচারি করছেন কি?
হ্যাঁ, এর সব থেকে নলেজ বেশি আছে, হ্যাঁ, অভিজ্ঞতাটা ওর বেশি।
আচ্ছা, এই দাদা না, দাদার নামটা কি বললেন?
আমার নাম গোপাল।
গোপাল দা। আচ্ছা গোপাল দা, আর কি আছে ওই দিকটা যদি আমাদের একটু দেখান ঘুরে ঘুরে। চলুন আগে চলুন।
আচ্ছা চলুন,
হ্যাঁ, এইগুলো তাহলে সবই আছে মাছ।
এইদিকে সবই আছে।
চলুন,
এই এক একটা চেম্বারে আমার 12,000 করে মাছ দেওয়া আছে,
12,000 করে কি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তাহলে সবগুলোরই সাইজ একই আছে কি?
সব একই সাইজে একই সময় ফেলা।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চেম্বারগুলো, এটা কত বাই কত হবে সাইজগুলো?
এটা আপনার ধরুন 30 ফুট বাই 15 ফুট।
30 ফুট বাই 15। আচ্ছা, এটা নেই মনে হচ্ছে মাছ নাকি?
এটা আছে কিছু দেশি মাগুর আছে রাখা আছে,
না, এইটা
আচ্ছা,
এটা বুডারের জন্য রাখা আছে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন পরিবেশ কত সুন্দর। পাশে একটা কারখানা আছে, গুড়, এটা কি কারখানা?
ওটা ধানের চাতাল, Rice
মিল, রাইস মিল।
Rice mill.
Mill.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটাই দেখুন, এটা কিছু পাঙাশ আমার রাখা আছে, আমার নিজস্ব ব্রিডিংয়েরই পাঙাশ এগুলো, গত বছর এই করেছিলাম,
হ্যাঁ, ও এখন উঠবে কি? হ্যাঁ হ্যাঁ, বড় না ছোট এগুলো? আচ্ছা ছোট, হ্যাঁ হ্যাঁ, এসছে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এইগুলো বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাঙাশ মাছও আছে একটাতে শুধু কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, পাশে আর কি আছে একটু যদি দেখান।
এগুলো সবই শিঙি আছে।
একটু পর পর একেবারে শেষেরটায় চলে এসেছি। এই শেষের এখানেও কিন্তু শিঙি মাছ আছে কি? এই যে খাবার দিয়েছে, ওঠা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া ওখানে শিঙি মাছ আছে।
আর এই দিকটায় কি আছে?
এদিকটাও শিঙি মাছ আছে, কিছু দেশি দেশি মাছ আছে, দেশি koi মাছ আছে, শিঙি মাছ আছে।
হ্যাঁ,
এতে আপনার এই শিঙি মাছের বুডার রাখা আছে, একদম একদম এই বিলের থেকে ন্যাচারাল, একদম 100%।
আচ্ছা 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 আচ্ছা, তাই এটা একটু পুকুর টাইপের, তাই তো?
হ্যাঁ, পুকুর টাইপের।
আচ্ছা, ওই জলগুলো সব এর মধ্যে এসে ঢুকছে কি?
হ্যাঁ, জলগুলো সব এর মধ্যে এসে ঢোকে।
আচ্ছা,
ওই পাশে একটা বড় পুকুর আছে, ওইটাই যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিছু আপনার চাষে চলে যাচ্ছে, হ্যাঁ, চাষ হচ্ছে ওইদিকে চলে যাচ্ছে।
ও আচ্ছা, ওই দিক দিয়ে বেরিয়ে যায় কি?
হ্যাঁ,
সেটাও সিস্টেম আছে।
হ্যাঁ, সব সিস্টেম আছে
সিস্টেম আছে।
আচ্ছা, আর কি আছে
একদম পার্ট বাই। আচ্ছা,
আর আছে আমার এইটা আছে, হ্যাচারি হবে, এই যে এটা কাজ চলছে।
এখানে? হ্যাচারি হবে কি?
এইটা আমাদের, এইটা এই বুডার রাখা আছে এইখানে, মোটামুটি হ্যাচারি করা হবে।
হ্যাঁ, এখানে হ্যাচারি হবে।
ওই ওর মধ্যে বুডার রাখা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, না বুডার আমাদের ওই যে যেটা শ্যাওলা আছে ওইটাই রাখা আছে। আচ্ছা, এখানে যখন আমরা এই সবে মাটি ফেলে জল দেওয়া হয়েছে, এটা টাইট হলে বসিয়ে জুমুস করে তারপরে আপনার আর কি চেম্বার আর কি হ্যাচারি যে চেম্বার, এতে বোঝা যাচ্ছে যে এতে মোটামুটি মোটামুটি ভালোই আর কি রোজগারের আর কি একটা জায়গা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাচারি চেম্বার করবেন তাই তো? ওটা কি বুঝছেন? তাই?
এখন অনিবার্য কোনো কোনো মানে ঝুঁকি যে বেশি তাও না, একটু ওদের একটু সতর্ক থাকতে হবে যে মাছটা যাতে ঠিকঠাক খাচ্ছে কিনা, রোগবালা লাগছে কিনা, এইগুলো সবসময় আর কি হ্যাঁ করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং হাই ডেন্সিটিতে করা যাচ্ছে মাগুর মাছের মতো, তাই তো?
যে দেখছেন তো মোটামুটি আমাদের কোনো ইয়ে নেই, মানে সব হাই ডেন্সিটি।
তাই,
তা কিন্তু একটা জিনিস সবসময় রাখতে হবে মাথায়, যে খাবার দিলাম সব কিছু দিলাম, মানে অবহেলা করলে হবে না, সবসময় ওর দিকে নজর রাখতে হবে।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। আমি কিন্তু মোটামুটি সবই দেখালাম, হ্যাঁ, এখানে মাছ ধরেও দেখালাম। তো দাদাদের কাছে পরিশেষে কিছু মেসেজ দিতে চান?
দিতে চাই এইটাই যে নিজের চারা নিজেরাই তৈরি করুন।
হ্যাঁ,
আর মোটামুটি সবসময় মনে করা হবে
এই চারা তৈরি করার জন্য অমিতদা কিন্তু,
এক সময় একদম বলবো কি 100-এ 100। উনি
অমিতদা প্রচুর ভিডিও দিয়ে ফেলেছে, দরকার হলে আরো প্রচুর ভিডিও দেবো।
আর উনি ও আমি আবার যদি আমরা হ্যাচারিটা যদি চালু করি বা বাচ্চা তৈরি করি, অবশ্যই দাদাকে আবার ডেকে আনবো।
হ্যাঁ, খুব ভালো ব্রিডিং করান, আবার যেন আসতে পারি আমিও সেই আশা রাখছি দাদা।
হ্যাঁ একদম একদম একদম। আমিও হচ্ছে আশা করি আপনি তাড়াতাড়ি সুস্থ হন, আর আপনার জন্যই আমাদের এতগুলো সব কিছু অনেকেই আপনার জন্যই আর কি এই পথে এগোচ্ছি।
আচ্ছা দাদা, অনেক ধন্যবাদ, আমি আছি, খুব ভালো থাকুন এই বলে আজকের ভিডিও শেষ করছি। রাখলাম তাহলে কাকু, রাখলাম তাহলে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একদম।